কেউ কেউ বলছে দেশের জিডিপিতে বাউলদের কোনো অবদান আছে কিনা, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে ওদের কোনো অবদান আছে কিনা। আচ্ছা, মানে মুসলিমরা বলছে এটা। আমি ওই যে মুশফিকুর রহমান মিনারের একটা পোস্ট দেখলাম, সেটা বলেছে দেশের জিডিপিতে বাউলদের কোনো অবদান আছে, বিজ্ঞান প্রযুক্তিতে বাউলদের অবদান কি? অন্য সময় উঠলেও এবার কেন এই প্রশ্ন ওঠে না? মানে কি বোঝাতে চাইছে সে? বোঝাতে চাইছে দেশের বিজ্ঞান প্রযুক্তিতে যেহেতু বাউলদের অবদান নেই, হ্যাঁ, তাইলে জিডিপিতে তাদের অবদান নেই, তারা কোনো প্রোডাক্টিভ কাজ করছেন না, দেশের উন্নতিতে তাদের কোনো অবদান নেই, তার মানে তাকে মারলেও সমস্যা কি? সে ইসলাম বিরোধী কাজ করেছে, তার ফাঁসি দিয়ে দিন না, সমস্যা কি? কি আশ্চর্য কথাবার্তা ভাই। বাংলাদেশে এই যে সমস্ত আলেম, এত হাজার হাজার, হ্যাঁ, লক্ষ লক্ষ মাদ্রাসা, প্রত্যেকটা এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা মাদ্রাসায় এত এত হুজুর, মসজিদের ইমাম, খতিব, বাংলাদেশে এত মাহফিল হচ্ছে, মাহফিলের বক্তারা, এরা কোনো প্রোডাক্টিভ কাজ করছেন? জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এদের কোনো অবদান আছে? দেশের জিডিপিতে এদের কোনো অবদান আছে? নাই তো। এদেরকে বাঁচিয়ে রেখেছেন কেন? এরা তো আপনার পকেটের টাকা কোরআন হাদিসের, নবী রসুলের কিস্সা কাহিনী শুনে, তাও যদি ঠিকঠাক মতো বলতো, তাও যদি ঠিকঠাকভাবে শুদ্ধভাবে বলতো, সঠিকভাবে বর্ণনা করতো, মানা যেত। কিন্তু তারা তাদের স্বার্থে ইসলামের অসভ্য বিধানগুলোকে সভ্য করে উপস্থাপন করে আপনাদের পকেটের টাকা, দেশের জনগণের পকেটের টাকা তাদের পকেটে নিচ্ছেন, তাদের পকেট ভারী করছেন। এরা কোনো প্রোডাক্টিভ কাজ করছেন, কোনো সৃজনশীল কর্ম করছেন? করছেন না তো। দেশের উন্নতিতে, বিজ্ঞান প্রযুক্তিতে কোনো অবদান কি এদের আছে? নাই তো। তাহলে মাদ্রাসাগুলো বন্ধ করে দিন। বরং এরা ধর্মের নাম করে যা করছে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা কাজে ওরা ঝামেলা করছে, হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে। কথা বলার কারণে একটা মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে হবে কেন? কেন? মানে কি বলবো, একদম হতাশ হয়ে যাচ্ছি, একদম নিরাশ হয়ে যাচ্ছি। ভাই, হিপোক্রেসি বাদ দিন না, কপটতা বন্ধ করে আপনি সঠিক সুন্দর কথাটা বলুন, সত্য কথাটা বলতে সাহস করুন। বাংলাদেশে বহু মুক্তমনা আছে, বহু মানুষ আছেন, জ্ঞানীগুণী মানুষ আছেন, যারা অন্তত ইসলামের ভাওতাবাজি বুঝতে পেরেছেন। ইসলাম, কোরআন, হাদিস যে অসভ্যতায় ভরপুর, অমানবিক অনেক বিধান আছে এবং সহিংসতা আছে, বর্বরতা আছে, অযৌক্তিক স্ববিরোধী হাজার কথাবার্তা আছে, সেগুলো তারা বুঝেন, বুঝেন বলেই তারা ইসলামটাকে বিশ্বাস করেন না, ইসলামের বিধি বিধানগুলো তারা মানছেন না, তারা ইসলামে বিশ্বাসী না। কিন্তু এই কথাগুলো তো তারা বলতে পারছেন না, ভয় পাচ্ছেন। আপনারা কতদিন আর ভয় পাবেন? কতদিন আর সঠিক কথাটা বলতে না পেরে আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে হিপোক্রেসি শুরু করবেন? ইসলামকে ঠিক রাখবেন না, ইসলাম আল্লাহ ভালো, সবকিছুর প্রতি ভালোবাসা আছে, আবার ওদিক দিয়া আপনাদের ভালো কথাগুলো, সভ্য কথাগুলো আপনারা বলবেন, গান বাজনাকেও সাপোর্ট করবেন, ইসলাম থেকে পারমিশন নেবেন, ইসলামীকরণ করবার চেষ্টা করবেন। এটা হবে না, এটা হবে না। লাখ লাখ মুক্তমনা আছেন, সবাই যদি এক বাক্যে এক সুরে একই কথা বলা শুরু করেন যে ধর্ম সংস্কার হোক, কোরআন সংস্কার হোক, বা কোরআন সত্যিকার অর্থে আল্লাহর গ্রন্থ কিনা, এর সঙ্গে মহাবিশ্বের সৃষ্টিকর্তার কোনো সংযোগ সম্পর্ক আছে কিনা, এটা নিয়ে গবেষণা হোক, তাইলে ধর্ম ওই 5-6 বছরই শেষ হয়ে যায়। বড় বড় আলেমদের সঙ্গে আমাদেরকে বসানোর চেষ্টা করুন, রাষ্ট্রীয়ভাবে ডিবেট হোক, কোরআন হাদিস নিয়ে সমালোচনা হোক, এটার একটা ব্যবস্থা করুন। তখনই মানুষ বুঝবে কোরআন আসলেই সভ্য পৃথিবীর সঙ্গে যায় কিনা, বাংলাদেশের সংবিধানের সঙ্গে যায় কিনা, বাংলাদেশের সভ্য মানুষদের সঙ্গে এই কোরআনের বিধানগুলো কোনো সামঞ্জস্যতা আছে কিনা, তখন মানুষ বুঝবে। একতরফা কথা শুনলে তো, আলেমদের কাছ থেকে শুনলে তো কিচ্ছু হবে না, ওরা তো ওদের মতো করে উপস্থাপন করছে। আপনারা সবাই এক বাক্যে এক সুরে মূল কথাটা বলুন। আল্লাহর সমালোচনা এখন করা হচ্ছে, আবুল সরকার আল্লাহর সমালোচনা করেছে। এখন সাধারণ জনগণ তো আল্লাহকে ভালোবাসে, যে গান করে সেও আল্লাহকে ভালোবাসে, যে ফিল্ম করে, ফিল্ম বানায়, মুভি বানায়, সেও আল্লাহকে ভালোবাসে, যে অর্ধনগ্ন হয়ে বারে গিয়ে নাচে, মদ খায়, সেও আল্লাহকে নাকি ভালোবাসে। কি হাস্যকর বিধান না, কি হাস্যকর ব্যাপার না? এখন মারা খাচ্ছে ওই যে যারা সৎ সৎ মানুষ, যারা কোরআন হাদিস বুঝে সমালোচনা করছে না পেরে, তারা মারা খাচ্ছে। কোরআন হাদিসকে মেনে, আল্লাহ নবীকে মেনে সব আকাম কুকাম করছে, তারা কিন্তু ঠিকই সুন্দরভাবে বেঁচে আছে, তাদের উপর আক্রমণ হচ্ছে না। হবে, বাংলাদেশ ক্ষমতায় আসলে, ইসলামী দল ক্ষমতায় আসলে হবে, কিন্তু এরাও পারবে না। এই যে এখন যারা মানে তেলবাজি করছে, অনন্যা মামুন বলেছে, শিল্পী সালমা আক্তার না, সালমা আক্তার বলেছে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে বলে আমি শিল্পী হয়ে বলছি আপনার প্রতি এখন ভালোবাসা নাই। আপনি শিল্পী হবে, আপনার শিল্পীগিরি থাকবে আল্লাহর দল ক্ষমতায় আসলে? তো এই হিপোক্রেসি আসলে বেশি দিন টিকবে না। আপনারা হিপোক্রেসি না করে আপনারা যা সত্য, ধ্রুব সত্য, যৌক্তিক গঠনমূলক সমালোচনা করুন কোরআন হাদিসের। কারণ এমন অসভ্যতায় ভরপুর, এমন অযৌক্তিক কথায় ভরপুর ইসলাম, কোরআন হাদিস, এগুলো নিয়ে যদি ডিবেট করেন সহসাই ইসলাম পরাজিত হবে। সেটা না করে আপনারা ভিন্ন পথে, উল্টো পথে আপনারা আগাচ্ছেন, এটা সফল হবেন না। সকল মুক্তমনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা হিপোক্রেসি, কপটতা না করে আপনারা যৌক্তিক সমালোচনা যেন ইসলাম নিয়ে হতে পারে এমন একটা আইন যেন বাংলাদেশে হয়, জারি হয়, বিল পাস হয়, সেটার জন্য আপনারা চেষ্টা করুন। গালিগালাজের দরকার নেই। মোহাম্মদকে গালি দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, আল্লাহকে গালিগালাজের দরকার নেই। আল্লাহ আসলেই ফেক না সত্য, রিয়েল? হ্যাঁ, এটা কোরআন পড়লেই, কোরআন বুঝে পড়লেই বুঝে যাবেন। তো এটার একটা প্রচেষ্টা আপনারা করুন, সেই ব্যবস্থা আপনারা করুন। এখন অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, টিভি চ্যানেল আছে, ইউটিউব আছে, মুহূর্তে পুরো পৃথিবীর মানুষের কাছে বার্তা পৌঁছানো যায়। তো দেশের প্রত্যেকটা মানুষ আলেমদের কথা শুনেছে, এখন কোরআন হাদিসের সমস্ত বিধানগুলো শুনুক সবাই। আসলেই কোরআন সত্য না মিথ্যা, আসলেই কোরআন আল্লাহর পক্ষ থেকে সত্য না মিথ্যা, সত্যিকার অর্থেই কোরআন আল্লাহর গ্রন্থ কিনা, এগুলো নিয়ে যৌক্তিক গঠনমূলক সমালোচনা হোক না, এটার ব্যবস্থা করুন না। তখন দেখবেন যে আপনারা গান যারা ভালোবাসেন গান করতে পারবেন, নারীদের অধিকার নিয়ে কথা বলতে পারবেন, প্রত্যেকটা সেক্টরে আপনারা আপনভাবেই যথাযথভাবে আপনারা কাজ করতে পারবেন। আর যদি এটা না করেন, ঘুরিয়ে ফিরিয়ে এই যে এখন যেটা করছেন, কোনোভাবেই পারবেন না। সবাই মারা খাবেন, এটা মনে রাখবেন, সবাই মারা খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।